তো এইটা হলো ফুটওভার ব্রিজ, এটা হলো মেঘনা মেঘনা ব্রিজ পার হওয়ার পরে ভবেরচর, তো ভবেরচর ফুটওভার ব্রিজ এটা রিসেন্টলি হয়েছে, রিসেন্টলি তৈরি করছে, এটা ছিল না কিছুদিন আগেও। তো এখানে এত ওছা, এটা এত উঁচু, আমি উঠতে উঠতে হয়রান হয়ে গেছি। অনেকেই এটা ওইটা পার হইতে চায় না, কারণ এটা অনেক উঁচু করছে, কারণ হাইওয়ের উপর দা তো অনেক ওচা ওচা গাড়ি যায়, হ্যাঁ, অনেক ট্রাক যায়, বড় বড় ডিস্ট্রিক্ট ট্রাকগুলা, যার ফলে এটা অনেক ওছা করে তৈরি করা হয়েছে। তো এত উপরে উঠতে মানুষ বোরিং ফিল করে, ক্লান্তি ফিল করে, যার ফলে নিচে দিয়ে রাস্তার রিস্ক নিয়ে রাস্তা পারাপার করতে হয়। এখন ওইটাও অফ করে দিছে, রাস্তার মাঝখান দিয়ে এখন ব্যারিকেড দিয়ে দিছে, যাতে চাইলে কেউ আর ওইভাবে রাস্তা পারাপার হইতে না পারে। তো যাই করছে মানুষের ভালোর জন্যই, একটু কষ্ট হলেও আমাদেরকে এটাই ব্যবহার করাটাই উচিত, কারণ আমাদের জন্যই এটা তৈরি করা হয়েছে, আমাদের ভালোর চিন্তা করেই। তো এই ফুটওভার ব্রিজে অনেকে রাত্রি যাপনও করে, অনেক গরিব আছে যারা পথে ঘাটেই ঘুমায়। তো এর মধ্যে দু একজন দেখলাম যে এখানেই বসে আছে, কেউ আবার কিছু বেচাকিনি করতেছে। আর অনেক ওচা, অনেক উঁচু, এখানে আপনি ওপর থেকে ভিউটা এত, মানে নিচের মানুষগুলো ছোট ছোট মনে হয়, মানে আমি আমার দেখার মধ্যে এত উঁচু ফুটওভার ব্রিজ দেখিনি। এই যে অনেকে দোকানদারি, দোকান টোকান ব্যবসা করতেছে এখানে অস্থায়ীভাবে, সবজির সবজির দোকানও বসাইছে এখানে, কাঁচা তরকারি, তারপরে অনেক কিছুই বসছে। তো আমার কাছে ভালোই লাগলো, ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো ভবেরচর মতলব উত্তরে যাওয়ার জন্য এখানে নামতে হয়, গুলিস্তান থেকে বাসে উঠলে এই ভবেরচর এখানে নামতে হয়, নাইমা মতলব উত্তরে যারা এদিক দিয়ে যাওয়া আসা করে, নাইমা এখান থেকে সিএনজি দিয়ে যাওয়া আসা করে। তো ভিউটা অসাধারণ, এত উঁচু থেকে অনেক সুন্দর লাগতেছে। নামতে নামতে অনেক কষ্ট, মানে নামতে তেমন একটা কষ্ট না, বাট উঠতে লইলে অনেক একটু ক্লান্তি ফিল চলে আসে, পা ধরে যায়। এই সবজির দোকান। তো ব্রিজটা এখানে তৈরি হয়েছে দেখে আমার খুব ভালো লাগলো, এর জন্য ভাবলাম আপনাদের সাথে জিনিসটা শেয়ার করি। ওপর থেকে দেখতে অনেক ভালো লাগছিল, এই জন্য ভাবলাম একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি জিনিসটা।